তাদের অনেক রিকোয়েস্টে আমি করি, তো আজকেও অঞ্জিলা তো না ছাড়বে না, না বললেও তো চেষ্টা করছি কিছু আগে বলার। কীর্তন গান করতে গেলে আগে গৌরচন্দ্রিকা করতে হয়। যে গান হবে সেই বিষয়ক গৌরচন্দ্রিকা না করলে কীর্তন গানের কোনো মাধুর্য থাকে না। আমি একটাই কথা বলবো, তার আগে সবাইকে বলি নিতাই গৌর প্রেমানন্দে সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ষোলো নাম বত্রিশ অক্ষর। এই মন্ত্রকে মহামন্ত্র বলা হয়। দেখুন, আমরা অনেকেই জানি যে এই মন্ত্রকে মহামন্ত্র বলা হয়। কেন জানেন? তার কারণ তিন যুগের দেবতাকে একসঙ্গে স্মরণ করা হয় বলে এই মন্ত্রকে মহামন্ত্র বলা হয়। তিন যুগের দেবতা কি না, হরি থেকে এসছে হরে, কৃষ্ণ থেকে কৃষ্ণ, রাম থেকে রাম। হরি থেকে হরে হয়েছে কেন? সম্বোধনে হয়েছে। যারা সংস্কৃত পড়েছেন তারা জানবেন। মণি মণি মনায়, তেমনি হরি হরি হরে, কৃষ্ণ থেকে কৃষ্ণ, রাম থেকে রাম। ওখানে বিসর্গ নেই বলে শুধু কৃষ্ণ হয়েছে, রামে বিসর্গ নেই বলে শুধু রাম হয়েছে। তাই তিন যুগের দেবতাকে একসঙ্গে স্মরণ করা হয় বলে এই মন্ত্রকে মহামন্ত্র বলা হয়। কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নেই। গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত শাখা প্রশাখায় জল চলে যায়, তেমনি কলিযুগে শুধুমাত্র হরিনাম করলে তার সমস্ত দেবতাকে পুজো করা হয়, আরাধনা করা হয়। দেখুন, সব যুগে নয়, এই কলিযুগেই হরিনাম কেন? এটা আমাদের বাংলার মানুষের পরম পাওনা ও পরম পাওয়া যে আমরা এই বাংলার ভূমিতে জন্মগ্রহণ করেছি। কেন জানেন? এই বাংলার ভূমিতে স্বয়ং শ্রী নারায়ণ, স্বয়ং শ্রী রামচন্দ্র, স্বয়ং শ্রী কৃষ্ণ এই কলিযুগে নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে জন্মগ্রহণ করেছেন। এটা আমাদের বাংলার মানুষের পরম পাওয়া। মহাপ্রভু দেখলেন যে কলিযুগে আমি জন্ম তো নেব, কিন্তু আমার কথা মানুষ শুনবে না। কলিযুগের মানুষের কারোর সময় নেই হাতে, কারোর সময় নেই, তাই তিনি জন্ম নিয়েছেন। এরপর সত্যযুগের মানুষ, ত্রেতে যোদ্ধায়তে বিষ্ণু, সত্যযুগের মানুষ ধ্যান করে ভগবানকে লাভ করতো, কিন্তু কলিযুগের মানুষ ঠিক মতো ধ্যান করতে পারবে না, তো এদের ভগবান লাভ হবে কি করে? এরপর এলো ত্রেতা। ত্রেতা ইয়াং জগতে মাখাই, মাখাই মানে হচ্ছে যজ্ঞ করা। ত্রেতা যুগের মানুষ যজ্ঞের দ্বারা ভগবানকে লাভ করত। এখনো কলিযুগের মানুষ যদি যজ্ঞ করে ঠিক মতো, তা যজ্ঞের দ্বারা ভগবানকে লাভ করতে পারবে, কিন্তু কলিযুগের মানুষ যজ্ঞ করতে পারবে না। তার কারণ ছ মাস বিধিবৎ আহার নিদ্রা পরিত্যাগ করে যদি কেউ অগ্নিকুণ্ডে আহুতি দিতে পারে, তাহলে এই কলিযুগের মানুষও যজ্ঞের দ্বারা ভগবানকে লাভ করতে পারবে। কিন্তু কলিযুগের মানুষ ছ মাস না খেয়ে থাকতে পারে? পারে না। তো এদের ভগবান লাভ হবে কি করে? এরপরে এলো দ্বাপর। দ্বাপরে পরিচর্যায়, পরিচর্যা মানে হচ্ছে সেবা দেওয়া। দ্বাপর যুগের মানুষ সেবা দিয়ে ভগবানকে লাভ করত। কি সেবা? না, একমাত্র সেবা দিতে পারতো মা যশোমতী। এমন সেবা দিত, নিজের হাতে নবনী তুলে সেটা বসন অঞ্চল দিয়ে ছেঁকে তারপরে গোপালকে খাওয়াতো, যাতে আমার গোপালের বদনে না লাগে। তো এরকম সেবা আর কেউ দিতে পারবে না। এরপর এলো দ্বাপরের পর এলো কলি।
এবার কলিযুগে মানুষ কিচ্ছু করতে পারবে না, এদের ভগবান লাভ হবে কি করে? তাই মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এখানে জন্ম নিলেন রূপে, শ্রী চৈতন্যদেব রূপে। না কভু রাধা কভু কৃষ্ণ ভাবে বিভাবিত, কেহ না বুঝিতে পারে আমার গৌরাঙ্গ চরিত। কখনো রাধা ভাব, কখনো কৃষ্ণ ভাব। ওই রাধারানী এই গৌরাঙ্গ, আবার কৃষ্ণ এই গৌরাঙ্গ, দুইয়ে মিলে এক হয়েছে। এটা জানতে হবে। রাধারানী এই গৌরাঙ্গ, আবার কৃষ্ণ এই গৌরাঙ্গ, দুইয়ে মিলে এক হয়েছে। তা আমাদের ভজনা হচ্ছে গৌর ভজন। গৌরকে ভজনা করলে রাধা কৃষ্ণকে ভজনা করা হয়। উনি জন্ম নিলেন, কিন্তু দেখলেন যে কলিযুগের মানুষ তো শুনবে না, তাই তিনি গোলকের গোপন ধন নিয়ে এলেন হরিনাম সহজ উপায়। এটা তোমরা করো, এটা বললেই তোমরা উদ্ধার হবে। আগেই বললাম, গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত শাখা প্রশাখায় জল চলে যায়, তেমনি কলিযুগে শুধুমাত্র হরিনাম। তো কলিযুগের মানুষকে এটা মনে রাখতে হবে যে আমাদের হরি কথাই শেষ কথা, এটাকে ধরে রাখতে হবে, আর কিচ্ছু করার দরকার নেই। নিশ্চিন্ত হইয়া করিব সাধনা, ভ্রমেও ভেব না মন, চিন্তা কবু তোর যাবে না, যাবে না দেহে থাকিতে জীবন। যে পথে নাই রে কেহ আপনার জন, হরিনাম সে পথে একান্ত আপন। যে পথে নিধাত তাপে তপ্ত হয় কায়া, হরিনাম সে পথে সুশীতল ছায়া। নিতাই গৌর প্রেমানন্দে হরিব। তাই আমি বলি, খালি হাতে এসেছিলে খালি হাতে যাবে, তবে মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে। আপনি আমার মতো যান, খালি হাতে এসেছিলে খালি হাতে যাবে, তবে মিছে কেন দ্বন্দ্ব করো সংসার মাঝে। দ্বন্দ্ব করো না, দ্বন্দ্ব করো না, মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না। দ্বন্দ্ব সাউন্ডটা দিন। মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না, মহাপ্রভুর সংসারে দ্বন্দ্ব করো না। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, নিজের বলতে সংসারে আর তো কিছু নাই। এক বিন্দু চিন্তা করে দেখো তো সবাই, নিজের বলতে সংসারে আর তো কিছু নাই। আমার আমার করে করে, আমার আমার করে করে কাটায়ও না কাল, মিছা হয়ে যাবে তোমার ইহ পরকাল, মিছা হয়ে যাবে তোমার ইহ পরকাল, মিছা হয়ে যাবে গো, মিছা হয়ে যাবে গো, এই মহাপ্রভুর সংসারে মিছা হয়ে যাবে গো।
এই যতটুকু পারো ভাই সৎকর্ম করো, যতটুকু পারো ভাই সৎকর্ম করো, হাতে কর্ম করো মুখে কৃষ্ণ নাম জপ, হাতে কর্ম করো মুখে কৃষ্ণ নাম জপ। নাম ভিন্ন এ দুনিয়া, নাম ভিন্ন এ দুনিয়া, আসল কেহ নাই। নকল ছেড়ে আসলেতে মন মজাও ভাই, নকল ছেড়ে আসলেতে মন মজাও ভাই। মনটা মজাও, মনটা মজাও, এই রাধা নামে হরি নামে মনটা মজাও, হরি নামে রাধা নামে মনটা মজাও, রাধা নামে কৃষ্ণ নামে মনটা মজাও, রাধা নামে হরি নামে মনটা মজাও। মহাপ্রভু দেখলেন যে কলিযুগে আমি জন্ম তো নেব, আমার কথা শুনবে না, তাই তিনি আগেই বলেছিলেন ওখানে কি, কলিযুগে জন্ম নিয়ে আমি সেই দিনে মাথায় বাঁধব নামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, মাথায় বাঁধব নামা বলি, কাঁধে নেব ভিক্ষার ঝুলি, জয় রাধে শ্রী রাধে বলে বেড়াইব আমি, আমি ধারে ধারে বেড়াইব, আমি ধারে ধারে বেড়াইব, রাধে দয়া করো বলে আমি ধারে ধারে বেড়াইব। ও নাগর টেহেরে টেহেরে রয়ে রাহাই বয়ান, ও নাগর টেহেরে টেহেরে রয়ে রাহাই বয়ান, শোন গোপিকা দিল এ যশোদা নন্দন, ও নাগর টেহেরে টেহেরে রয়ে রাহাই বয়ান, রয়ে রাহাই বয়ান, রয়ে রাই বয়ান। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম। কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম, রাম রাঘব রক্ষ মাম, রাম রাঘব রক্ষ মাম, রাম রাঘব রক্ষ মাম। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে। যে জানা গৌরাঙ্গ ভজেন সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে গৌরাঙ্গ জপিলে হয় দুঃখেরই অবসান রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে।
প্রভাত সময় কালে শচী রাঙ্গিনার মাঝে তার গৌর নাচিয়া বেড়াই রে। প্রভাত সময় কালে শচী রাঙ্গিনার মাঝে তার গৌর নাচিয়া বেড়াই রে। একই গোড়ার নবীন বেশ মুড়াইয়া চাচর কেশ, সোনারঙ্গ ধুলাতে লুকাই রে। প্রভাত সময় কালে শচী রাঙ্গিনার মাঝে তার গৌর নাচিয়া বেড়াই রে। প্রভাত সময় কালে শচী রাঙ্গিনার মাঝে তার গৌর নাচিয়া বেড়াই রে। শোননি গো শচী মাতা গৌরাইল প্রেম দাতা, ঘরে ঘরে হরির নাম বিলাই রে। প্রভাত সময় কালে শচী রাঙ্গিনার মাঝে কার গৌর নাচিয়া বেড়াই রে। প্রভাত সময় কালে শচী রাঙ্গিনার মাঝে কার গৌর নাচিয়া বেড়াই রে। ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম, মধুমাখা হরিনাম। ও কত পাপি তাপি পারে গেল এই হরি নামে, মুখে বলো হরি হরি শ্রবণ করো কানে। কত পাপি তাপি পারে গেল এই হরি নামে, মুখে বলো হরি হরি শ্রবণ করো কানে। হরি নামে আছে সুধা, ও হরি নামে আছে সুধা অমৃত সমান। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম। নদিয়া নগরে শচী মাতার ঘরে, নদিয়া নগরে শচী মাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম, মধুমাখা হরি নাম। সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। রাধে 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 রাধে। সিধু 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 দা,
আমরা
ও
আমরা এখন হরির নাম নিয়ে আমাদের
আমরা হরিনাম, আরে হরিনামে আমি এই যে হরিনাম, এই যে হরিনামে এইটাই অনেক।
যা হোক কিছু একটা বলো না। তুমি বলছো না, কিছু বলতে পারছেন না?
জয় বাবা, হরিনামের এটাই অনেক।
বেশ করেছিস।
আরে আরে হরিনাম আমি কি করে জানি?
তুমি ওই গানটাই করো, কে আনিলোটাই করো, কে আনিলোটাই করো।
এখন মায়ের পুজো।
হ্যাঁ, মায়ের গান করো, মায়ের গান।
যে গানগুলোকে মানে যে।